ফুটবল
হ্যালো গাইস, আমি বেড়ো বাস স্ট্যান্ড মাঠ থেকে বলছি, ফুটবল মাঠ থেকে এই যে বাতাবি লেবু।
মূল পর্বের খেলা কিছুক্ষণের মধ্যে শুরু হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি নীল রঙের জার্সিতে।
হ্যালো বন্ধুরা, দেখো আমাদের বাতাবি লেবু হলো, আব্বা পারলো। আমরা আজ খেলাতে বিকতে যাব।
তো হ্যালো বন্ধুরা, দেখো বাতাবি লেবু পারলি, আজ আমরা যাব বিকতে বেড়ো বাস স্ট্যান্ড ফুটবল মাঠ, ফাইনাল খেলা আছে। আর এই যে আমাদের গাছ, এই দেখো দমে এখন বাতাবি লেবু আছে।
আর এখন দেখো
আজ সব সব পাড়ে নিয়ে যাবো আজ বাস স্ট্যান্ড।
আর দেখো দেখো আমার আব্বা গাছে চাপছে, ওখানে পারবে। দেখো আর একটি তিনটা পাড়ে ছিল, আর দেখো একটি,
এই দেখো তিনটা, এই তিনটা, আইয়া।
দেখো এই আপল দেখো, দেখো দেখো।
তো বন্ধুরা একদম গাছের উপর চলে আসছি আমি। আর বাতাবি দেখো বড় বড় উপরে, এই দেখো পুরা বড় বড় এখন আছে উপর দিকে। তাইলে সব পাড়ব আজ, নিয়ে যাব। চলো দেখা হবে পাড়িলি। তোরা পাড়া হয়ে গেছে, আর এত পাড়েছে না একদম ধুই বিছান করে দিয়েছি। হ্যাঁ দেখো একদম বড় বড় সাইজ, এগুলো 10 টাকা। তো পুরা ভুই বিছান। আর এই যে গাছ, এবার বস্তায় লোড করি তারপর দেখাই। তোরা এদিকে আমি পাড়ছিলি, আর এদিকে নসাদ আমার ছোট বেটা তোকে ভরে রেখেছি। এই
দেখো
কত গেলা বললে?
দমে।
এক বস্তা। চলো নিয়ে চলো। ইয়ো চলো চলো, দানিস দানিস। হ্যাঁ, আর এইখানে আছে এক বস্তা বড়।
দেখো বাতাবি লেবু হচ্ছে এখন। দেখো কত বড় ধান মুরগি, ধান ধান মুরগি।
তো হ্যালো বন্ধুরা, চলে আসছি এখন আমি মাঠে। আর আইসে পরে নামাই নিয়েছি বাতাবি। তো আমার বহুত হেল্প হয়েছে এখন। দেখো সবাই লাগে গেছে হেল্প করতে।
হ্যালো গাইস, দেখো আমরা এখন এসেছি বড় বাস স্ট্যান্ড।
চলো ফটাফট নিয়ে আসো।
সবাই আসে আমাদের টিমটা।
আর আজ কমলা কমলা অ্যাভেলেবেল একদম চলে আসছে, দেখাবো কমলা বালারকে।
আমারই আবার
তো এখন চলে আসছে বহুত খদ্দার, দাম দড়ি করতে লাগাই নিয়েছে। লাও 5 টাকা 10 টাকা বাইশে লাও, বড় 10 ছোট 5।
কোথায় এটা?
আর 10, হ্যাঁ
10 টাকা।
আর এটা এটা
এটা 5।
কোথায়?
সহযোগিতায়, তাই আপনাদেরকে আবারও অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকের অফিসিয়াল
লাগাই 5 টাকা করে বাতাবে, 5 টাকা 5 টাকা।
রেডি হয়ে গেছে।
এটা কার? তাহলে একটা, দুটো, তিনটা, চারটা। দে, দে, দে। বল, বল, কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো।
কেমন লাগলো ডাবাটা? বাতাবি লেবুটা?
খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর। বাহ। আর পাবলিক দমে আসছে, এখন ভরে গেছে গোটা মাঠ।
অর্থাৎ নিচের দিকে, মাঠের নিচের দিকে রয়েছে বিলতোড়া এবং গ্যালারির সাইডে রয়েছে
5 টাকা, 5 টাকা। লে, লে।
হীরাকুদ।
স্বর্গীয় 100 বছরীয় ফুটবল টুর্নামেন্ট মূল পর্বের খেলা কিছুক্ষণের মধ্যে শুরু হচ্ছে।
হ্যালো গাইস, আমি বেড়ো বাস স্ট্যান্ড মাঠ থেকে বলছি, ফুটবল মাঠ থেকে, এই যে বাতাবি লেবু
আমরা দেখতে পাচ্ছি নীল রঙের জার্সিতে বিলতোড়া Football team আপাতত বঞ্চিত করেছেন।
খেলা জমে গেল, জলদি করে।
সেখানে ক্লিয়ার করার চেষ্টা এবং ভালো ক্লিয়ারেন্স, রক্ষণভাগ থেকে ভালো ক্লিয়ার চলছে। আকাশের উপরে দুর্দান্ত পাসের চেষ্টা করছেন, জায়গা তৈরি করেছিলেন, মাঝ মাঠ লক্ষ্য করে
গণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি।
প্রতিহত হয়েছে। সোমেন হেমব্রম সেখান থেকে বলে দখল নিয়েছেন এবং সেখান থেকে ক্লিয়ার করছেন। যদি ওভার ব্যাক টু ব্যাক নিজের নিয়ন্ত্রণের মধ্যে সেখান থেকে প্রশান্ত মাঝ মাঠ লক্ষ্য করে বাড়িয়েছেন সেখান থেকে সঞ্জয়, সঞ্জয় আবার সতীর্থ খেলোয়াড়কে একটা ভালো প্রচেষ্টা কিন্তু দেখতে পাচ্ছি এবং সেখান থেকে ভাসানো বল কিন্তু না, সেখান থেকে সঠিক জায়গা রাখতে হতে ব্যর্থ হয়েছে সঞ্জয়। প্রতি আক্রমণে ভালো একটা প্রচেষ্টা কিন্তু ছিল, 0 গোলে দল পিছিয়ে রয়েছে। খেলার প্রথমার্ধে 0 গোলে দলকে লিড দিয়েছেন হীরাকুদ এফসি বামুনিয়া দলের খেলোয়াড় 2 নম্বর জার্সিতে সোমলাল। লক্ষ্য করে বল বাড়িয়েছেন কিন্তু সুকুমার, এই মুহূর্তে আবার সুকুমার আবার সেখান থেকে সমীর আসার চেষ্টা করছেন, সমীর, এই মুহূর্তে সমীর যদি জায়গা পরিবর্তন করে দিয়েছেন সমীর, অত্যন্ত গতিশীল ফুটবলার, কিন্তু খেলোয়াড়কে লক্ষ্য করে পিছনে করে সেখান থেকে কালীপদ, কালীপদ ভুল পাস, প্রতিপক্ষের খেলোয়াড় বলে দখল নিয়েছেন সেখানে একবার কালীপদ বলের সাথে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা হয়েছিল কিন্তু বলের উপর নিয়ন্ত্রণ উমেশ বেসরা নিয়ন্ত্রণটা রাখতে ব্যর্থ হয়েছেন। একটু পিছনে সত্যজিৎ খেলাটা সুইচ ওভার করার চেষ্টা, কিন্তু আবার প্রতি আক্রমণে বিলতোড়া ফুটবল টিম খেলোয়াড় বাম দিক থেকে।